আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চৌত্রিশ ফিট আট বাই আটাইশ ফিট জায়গার মধ্যে তিনটি বেডরুম, একটি সেপারেট ড্রয়িং রুম, একটি সেপারেট ডাইনিং রুম, দুটি বাথরুম, একটা কিচেন রুম, তিন ধাপের স্টেয়ার দিয়ে নান্দনিক এই বাড়িটি করেছি। এই বাড়িটির মধ্যে আজকে আমরা যেটি দেখব, কিভাবে কলাম পর্যন্ত মাত্র তিন লক্ষ চব্বিশ হাজার টাকায় আমরা কমপ্লিট করতে পারবো, ছাদ ঢালাই দিতে তিন লক্ষ বারো হাজার টাকা, সব কিছু মিলিয়ে এই বাড়িটি টোটাল কমপ্লিট করতে মাত্র সতেরো লক্ষ টাকা লাগবে। আজকের প্রজেক্টে আমি আপনাদের সাথে যেটা দেখাবো, এই বাড়িটির টোটাল এক্সটেরিয়র ডিজাইনটা দেখাবো, টপ ভিউ দেখাবো, টু ডি ফ্লোর প্ল্যান দেখাবো। সর্বশেষে নয়শো সাতাশি স্কোয়ার ফিটের জায়গাতে একতলা কমপ্লিট করতে কিভাবে সতেরো লক্ষ টাকা আমরা কমপ্লিট করতে পারি সেই খরচের হিসেবটি ভেঙে ভেঙে দেখাবো। তাই না টেনে সম্পূর্ণ প্রজেক্টটি অবশ্যই দেখে থাকবেন। আপনি আপনার জায়গার পরিমাণ কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন, আমরা সেই অনুযায়ী আপনাকে ডিজাইন করে দেবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে একটি নান্দনিক ইকোনমিক্যাল টেকসই বাড়ির ডিজাইন নিয়ে আসছি। আজকের এই প্রজেক্টটি আমরা করেছি মিস্টার কাউসার হামিদ নামে এক ভদ্রলোকের জন্য। ওনার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। ভদ্রলোক ইতালি প্রবাসী, ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন। ওনার এই স্বল্প জায়গার মধ্যে আমাদের কাছে রিকোয়ারমেন্ট দিয়েছেন, আমরা রিকোয়ারমেন্ট অনুযায়ী এই নান্দনিক বাড়িটি করে দিয়েছি। কিচেন রুমটা থাকবে একদম সেপারেট, দুটি বাথরুম থাকবে, স্বল্প জায়গা মাত্র আঠাশ ফিট বাই তেত্রিশ ফিটের জায়গার মধ্যে। প্রিয় বন্ধুরা, সব কিছু দেখাবো ইনশাল্লাহ। এখন দেখতে পাচ্ছেন আপনারা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন কিভাবে আমরা সাজিয়েছি দেখতে পাচ্ছেন। বারান্দার ডিজাইন, জানালার মধ্যে সুন্দর একটা অ্যাকোমোডেশন করেছি, প্যারাপেট ওয়ালের সুন্দর ডিজাইন করেছি আমরা, মার্কারি গ্লাস লাগিয়ে দিয়েছি। কালার কম্বিনেশনটা অসাধারণ করেছে আমার আর্কিটেক্ট সাহেব, তাকে thanks. ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা করার চেষ্টা করেছি। ব্যাক সাইডে একটা ব্যাক এক্সিট আমরা দিয়েছি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বারান্দার উপরে ছাদ ছাদ দিয়েছি, ছাদের উপরে কিন্তু আমরা আবার পাঁচ ইঞ্চি করে একটা গাঁথনির ব্যবস্থা করেছি। সব কিছু আসলে ডিজাইন ডিপেন্ড করে একজন আর্কিটেক্টের তার রুচির উপর, তার মেধা শক্তির উপর। মাশাআল্লাহ, আমাদের আর্কিটেক্ট সাহেব ডে বাই ডে ডেভেলপ করতেছে, খুবই সুন্দরভাবে আমাদের ক্লায়েন্টকে আমরা ডেলিভারি দিয়েছি। আলহামদুলিল্লাহ, ড্রয়িংটি ক্লায়েন্ট একবারে দেখে পছন্দ হয়েছে, বর্তমানে কাজটি চলমান রয়েছে। প্রিয় বন্ধুরা, সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ। খেয়াল করে দেখবেন, আমি যেটা আপনাদেরকে বলেছি পূর্বে, ফার্স্ট টাইম হচ্ছে ফোর্স দিয়ে ভিতরে প্রবেশ করলে একটি ড্রয়িং রুম পাবো। ড্রয়িং রুমের সামনে হচ্ছে ডাইনিং রুম থাকবে। ডাইনিং রুমের বাম পাশে হচ্ছে আপনার অ্যাটাচ টয়লেট থাকবে। তিনটি বেডরুম আমরা রেখেছি। ডান পাশে কিচেনটা রেখেছি। ভদ্রলোকের ফ্যামিলি খুব ইসলামী মেন্টালিটির, তাই কিচেন রুমটাকে আমরা এক পাশে নিয়ে গিয়েছি। এই বাড়ির সবচেয়ে বিশেষত্ব হচ্ছে কি, এক পাশে কর্নারে কিচেন রুমটা হয়েছে। কিচেন রুম দিয়ে বাইরে যাওয়ার জন্য আমরা আবার একটা ব্যাক এক্সিটেরও ব্যবস্থা রেখেছি। কালার কম্বিনেশন, ইন্টেরিয়র পার্টটাকে চমৎকারভাবে করার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্র্যাকটিক্যালি সিঁড়ি দিয়ে কীভাবে উঠতে হবে সেটাও আমরা কিন্তু ভিজুয়ালাইজেশন মাধ্যমে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, ছোট্ট রিকোয়েস্ট করব, আপনি যদি মডার্ন হাউস ডিজাইনে প্রথম হয়ে থাকেন, ইউটিউব হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক হলে ভিডিওটিতে ফলো দিতে একদম ভুলে যাবেন না, আর ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের সাথে একটু দেখার অনুরোধ রইল। আপনি যদি আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান, তাহলে স্ক্রিনে দেখা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, কল করতে পারেন। এছাড়াও কমেন্ট বক্সের মাধ্যমে আপনি আমাদেরকে আপনার জমির পরিমাপ জানালে সেই অনুযায়ী আমরা আপনাকে আপনার হোয়াটসঅ্যাপে ড্রয়িং পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। একদম টু ডি ফ্লোর প্ল্যান একদম ফ্রি করে দেবো। যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিও দেখার পরে একটা স্ক্রিনশট যদি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান, আমাদেরকে জানালে আমরা আপনার জায়গার আলোকে আপনাকে ফ্রি একটি ড্রয়িং করে দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। টু ডি ফ্লোর প্ল্যান একদম ফ্রি আপনাদেরকে প্রোভাইড করা হবে। সম্মানিত ভিউয়ার্স, কাঙ্ক্ষিত সেই টু ডি প্ল্যানটি নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন আমরা একটি ফোর্স রেখেছি ফার্স্ট টাইম নয় ফিট দশ বাই পাঁচ ফিটের একটা ফোর্স। ফোর্স দিয়ে ভিতরে প্রবেশ করলে নয় ফিট বাই বারো ফিটের ড্রয়িং রুম, বাম পাশে বারো ফিট বাই বারো ফিট, ডান পাশে বারো ফিট বাই বারো ফিট, পিছনে বাম বারো ফিট বাই এগারো ফিট করে তিনটি বেডরুম আমরা রেখেছি। সিঁড়ির নিচে হচ্ছে অ্যাটাচ টয়লেট। যেহেতু এটা একতলা বাড়ি হবে, একতলায় ডিজাইন মাত্র কত লক্ষ টাকা সেটা কিন্তু পূর্বে বলেছি, আমরা রিপ্লাই করে আবার বলবো ইনশাল্লাহ, একটু ধৈর্য দরকার। দেখেন ডাইনিং স্পেসটা দশ ফিট চার বাই আট ফিট তিনে রেখেছি আমরা। কিচেনটি সাত ফিট বাই সাত ফিট, যেটা কমন টয়লেট চার ফিট বাই সাত ফিটে দুটি ব্যালকনি ফোর্স সহ মাত্র চৌত্রিশ ফিট আট বাই আঠাশ ফিট এই জায়গার মধ্যে আমরা ড্র করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে এই একটি প্ল্যান রেডি করতে আমাদের মাথার ঘাম ঝরাইতে হয়েছে, কেননা জায়গাটা স্বল্প, কিচেন রুমটা নিতে হবে প্রাইভেসি মেনটেন করে যাতে ড্রয়িং রুমের লোক না দেখে। তাহলে অনেক কিছু চিন্তা ভাবনা করে প্রিয় বন্ধুরা আমরা সাজিয়েছি। কতটি কলাম লেগেছে, কলামের সাইজ কেমন দিয়েছি, কয়টা করে রড দিয়েছে, সেগুলো কিন্তু আমরা structure, electrical, plumbing, three D যে ডিজাইনগুলো আমাদের ক্লায়েন্টদেরকে বই আকারে দিয়ে থাকি সেখানে থাকবে। আপনি যদি মনে করেন যে কলাম একটি ফ্লোর প্ল্যান দিয়েই বাড়ি করবেন, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করবেন। আপনাকে ফুল প্রজেক্টে যদি নিয়ে আপনি কাজ করেন, ইকোনমিক্যাল এবং টেকসই হবে, কন্ট্রাক্টর আপনাকে ফাঁকি ঝুঁকি দিতে পারবে না, আপনার কাজের কোয়ালিটি এনশিওর হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, চলুন এই বাড়িটি এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি আমরা দেখে আসি।
সম্মানিত ভিউয়ার্স, আমরা ইতালি প্রবাসী কাউসার ভাইয়ের জন্য যে প্রজেক্টটি করেছি নয়শো একাত্তর স্কোয়ার ফিটের জায়গার মধ্যে একতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। কলাম পর্যন্ত ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ পড়বে মাত্র তিন লক্ষ চব্বিশ হাজার ষোলো টাকা। এখানে ইট, বালু, রড, সিমেন্টের হিসাব ছাদ পর্যন্ত খরচ পড়বে তিন লক্ষ বারো হাজার একশো সতেরো টাকা। ফ্লোর ঢালাই, গাঁথনি, প্লাস্টার সহ তিন লক্ষ ছয় হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা। আমরা সামারাইজ যদি করি, দোতলা, দোতলা না, একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে সিমেন্ট লাগবে চারশো বিশ ব্যাগ, সাদা বালু লাগবে সাতশো সাতাত্তর ঘনফুট, লাল বালু লাগবে চারশো পঁয়ত্রিশ ঘনফুট, ইটের খোয়া লাগবে বারো হাজার একশো ছিয়াশি পিস ফিকেট, নাম্বার ইট লাগবে আঠারো হাজার আটশো পঁচাত্তর পিস, বারো মিলিমিটার ডায়ার রড লাগবে বারোশো উনিশ কেজি, দশ মিলিমিটার ডায়ার রড লাগবে এগারোশো ছাব্বিশ কেজি, আট মিলিমিটার ডায়ার রড লাগবে পাঁচশো চব্বিশ কেজি, মাত্র দুই হাজার আটশো আটষট্টি কেজি, মানে দুই টন আটশো কেজি রড হলে তিন টনেরও কম জায়গার মধ্যে আপনি এই বাড়িটি অনায়াসে একতলা কমপ্লিট করতে পারবেন। নয় লক্ষ বিয়াল্লিশ হাজার সাতশো উননব্বই টাকা হলে আপনি ছাদ, ভিতরে গাঁথনি, প্লাস্টার কমপ্লিট করতে পারবেন। এবার যদি চিন্তা করেন যে না, ফিনিশিং আইটেমের জন্য কত টাকা খরচ যাবে, টাইলস, বেডরুম, বাথরুমের দরজা, জানালার গ্রিল, বারান্দার railing, main gate, electric, sanitary, civil ঠিকাদার আমরা দুশো চল্লিশ টাকা ধরেছি। এই কাজটা কিন্তু দুশো চল্লিশ টাকা লাগবে, দুশো বিশ টাকা দিয়ে কমপ্লিট করতে পারবেন। সাত লক্ষ আটচল্লিশ হাজার আটষট্টি টাকা, তার মানে ষোলো লক্ষ নব্বই হাজার ষোলো লক্ষ নব্বই হাজার আটশো সাতান্ন টাকার মধ্যে আপনি এই বাড়িটি কমপ্লিট করতে পারবেন, একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।